হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আর একটা ব্লগে। চলে আসলাম আপনাদের মাঝে বাজাজ প্লাটিনা ব্ল্যাক কালার একটি বাইক, সুপার ডুপার কন্ডিশন। বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো বিআরটি থেকে কিন্তু সরাসরি নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকটি যে নেবে সে কিন্তু একদম ফার্স্ট ওনার হবে। সুপার ডুপার কন্ডিশন, নতুনের মতোই বাইকটি দেখতেই পাচ্ছেন। মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা আছে, মডেল দুই হাজার একুশের। লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, মামুন মোটরস। দেখতেই পাচ্ছেন বাইকটি। বাইকটি ইঞ্জিন কন্ডিশন দেখায় আপনাদের, এই টাইপের হবে, একদম আনটাচ অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন। দূর থেকে যদি দেখায় আপনাদের, এই টাইপের হবে। আপনাদের যে ইঞ্জিন কন্ডিশন দেখায় বাম সাইড থেকে, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন, আনটাচ অবস্থায় রয়েছে। পিছনে টায়ার কন্ডিশন যদি দেখাই, দেখেন টায়ারের লোমগুলো কিন্তু এখনো আছে, সুপার ডুপার কন্ডিশন। এবং সামনের টায়ার কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। হেডলাইট কন্ডিশন এই টাইপের হবে। মিটার যদি দেখাই আপনাদের, বাইকটি মিটার আছে পনেরো হাজার একশো ছয় কিলোমিটার চলা। ট্যাঙ্কির কন্ডিশন এই টাইপের হবে, সিটের কন্ডিশন এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন অরিজিনাল সিট গাড়ির সাথেকার, এবং ব্যাক প্যানেল, সাইলেন্সার সব এই টাইপের হবে। বাইকটিতে আমি আপনাদের স্টার্ট দিয়ে দেখাই। বাইকটি স্টার্ট অবস্থায় আছে, দেখতে পারলেন সাউন্ডটা একদম নিখুঁত সাউন্ড। বাইকটির প্রাইস মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা। কিছুটা অনার করা যাবে আশা করি। বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।